আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল হাল ইয়াস্তাউিয়াল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। প্রশংসা জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় দিন ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, যে বিষয়টি আমরা যদি সত্যিকারই এর গুরুত্ব বুঝতে পারি, তাহলে আমার মনে হয় বানি আদম, কোন একটি মুসলিম নর নারী বসে থাকতে পারবে না। এ বিষয়ে তারা উদ্বুদ্ধ হতেই হবে এবং তারা না হয়ে কি বা করবে। অবশ্যই সত্যিকার সৌভাগ্যবান তো তারা, যারা সেই কাজটি করেছেন, যারা সেই কাজে রয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, দেখুন, যারা জানে আর যারা জানে না তারা কি এক সমান? দেখুন, বর্তমান সময়ে যত জাহালাত রয়েছে, অজ্ঞতা রয়েছে, বর্বরতা রয়েছে, নিষ্ঠুরতা রয়েছে, পাপাচার রয়েছে, অপরাধ রয়েছে, যা কিছু আমরা করছি, কেন? অপরাধ হচ্ছে একমাত্র আমাদের ইলম না থাকার কারণে। মানুষের মর্যাদা, সম্মান, এর খ্যাতি, এর ইজ্জত, এর দারাজা, এর সম্মান বৃদ্ধি পাবে একটি কারণ, ইলমের কারণে। ইলমের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের দারাজা, সম্মান বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। ইলম, জ্ঞান অর্জনে, তলাবুল ইলমে, জ্ঞান অর্জনের মতো উত্তম পেশা আর কিছু হতে পারে না। এ প্রসঙ্গে আপনাকে একটি হাদিস শোনাবো, যে হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ 2699 নম্বর হাদিস সহিহ মুসলিম উল্লেখ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কেউ যদি এই জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়, জ্ঞান তলব করার জন্য, ইলম অনুসন্ধানের জন্য বের হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির জন্য জান্নাতের পথটি সহজ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলুন তো, আমরা সালাত আদায় করি, সিয়াম পালন করি, এই ফরজ ইবাদতগুলো অবশ্যই আজ এ মুসলিম হিসাবে করব, কিন্তু এই আমলগুলো করার পিছনেও কিন্তু জ্ঞান, ইলম রাখবে। এই জন্য ইমাম বুখারী বলেছেন, আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমালি, কথা ও কাজের পূর্বে জানা। আজকে মাযহাবি বলেন, আজকে গোঁড়ামি বলেন, আজকে যা কিছু বলেন, দ্বন্দ্ব বলেন, সব কিছুর পিছনে সমস্যা হলো ইলম, প্রকৃত জ্ঞান অর্জন না করতে পারা। প্রকৃত জ্ঞান অর্জন করলেও অনেকে সঠিক মানহাজ ভিত্তিক জ্ঞান অর্জন করতে না পারা। তাই আসুন আমরা জানি এবং আমল করি, জেনে বুঝে আমল করার চেষ্টা করি। আমরা যা আমলগুলো করি, কেন একটি লক্ষ্য উদ্দেশ্য, পরকালের জন্য নাজাত পাই, পরকালে মুক্তি যেন পাই। পরকাল মুক্তি পাওয়ার জন্য এই কাজে আপনি আত্মনিয়োগ করুন। আপনি যেই পেশায় থাকুন না কেন, জীবিকা উপার্জনের জন্য যেই কাজটাই আপনি করুন না কেন, আপনি জীবনের দৈনন্দিন কাজের সাথে একটি সময়, একটি ক্ষণ, একটি সকাল, একটি সন্ধ্যা, একটি ঘন্টা, দুইটি ঘন্টা হুসুলুল ইলম, তলাবুল ইলম, এই জ্ঞান অর্জনের পথে ইনভেস্ট করুন। দেখুন তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চমৎকার হাদিসটি বললেন যে কেউ যদি জ্ঞান অর্জন করার জন্য বাড়িতে বের হয়ে সে রাস্তায় বের হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাত যাওয়ার পথটা সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। যেই পথ সহজ হয়ে যায় সেই পথটি পাওয়া আমাদের জন্য অতীব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইউরিদিল্লাহু বিখাইরিন ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকেই তো প্রকৃত জ্ঞান দান করেন। আল্লাহু আকবার। কিন্তু আমরা এই ছোট্ট হাদিসটি বোঝার চেষ্টা যদি করতে পারতাম, তাহলে আমাদের দৈনন্দিন জীবন অযথা সময় নষ্ট করতাম না। আজকে প্রযুক্তির যুগে জ্ঞান অর্জনের পথ সহজ হয়েছে। যারা বিশুদ্ধ জ্ঞান অর্জন করতে চান, যারা বিশুদ্ধ মানহাজ অনুসন্ধান করতে চান, যারা পরকাল নাজাত পেতে চান, যারা নিজেদের কল্যাণ অর্জন করতে চান, আসুন বসে না থেকে জ্ঞান অর্জন করুন। জ্ঞান অর্জনের পথ সহজ, আপনি সরাসরি প্রাজ্ঞ ওস্তাদদের নিকট থেকে জ্ঞান অর্জন করার চেষ্টা করুন। দেখুন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ কত চমৎকার একটি কথা বলেছেন। এই কথাটি আপনাকে এতটা অনুপ্রাণিত করবে, আমার মনে হয় প্রত্যেকটা মুমিন মুসলিমের হৃদয়কে প্রকম্পিত করে তুলবে। সুবহানাল্লাহ। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি কত চমৎকার বললেন, ফামান তালাবাল ইলম লিয়ুহইয়া বিহিল ইসলাম ফাহুয়া মিনাস সিদ্দিকিন। কেউ যদি জ্ঞান অর্জন করার লক্ষ্য উদ্দেশ্য থাকে, ইসলামকে উজ্জীবিত করবে, ইসলামের আলোয় আলোকিত হতে চাইবে, যার জ্ঞান অর্জনের টার্গেট থাকবে নিজেকে আলোকিত করা, ইসলামের আদর্শকে মানুষের সামনে আলোকিত করে তোলা, ইসলামের পতাকাকে উড্ডয়ন করা, আল্লাহর কালিমা তাওহীদকে আরও বেগবান করা এবং মানুষের মাঝে আল্লাহর দ্বীন মনোনীত ইসলামকে তুলে ধরা, এই উদ্দেশ্য যার থাকবে, ইসলাম জেনে ইসলামের প্রচারের জন্য জ্ঞান অর্জনের যে টার্গেট করবেন, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন এমন এই ব্যক্তির মর্যাদা কত বেশি জানুন, ফাহুয়া মিনাস সিদ্দিকিন, সিদ্দিকিন সত্যবাদীদের একজন তিনি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। ওয়া দারাজাতুহু বা'দা দারাজাতিন নবুওয়া, এবং সিদ্দিকিন এটা এমন একটা গুরুত্বপূর্ণ কোয়ালিটি, সম্মান, মর্যাদা এবং স্তর, যে স্তরটি নবুয়তের পরে সর্বোচ্চ সুন্দর, দামি, গুরুত্বপূর্ণ একটি লেভেল স্তর। এই স্তর নবী লা নবিয়্যা বা'দি, আল্লাহ নবী বলছেন আমার পরে কোনো নবী আসবে না। ঠিক নবী আমাদের শেষ আখির পয়গম্বর, তিনি রিসালাত কোরআন দিয়ে, কোরআন তারপর নাজিল হয়েছে, কোরআন তিনি আমাদের সামনে বিস্তারিত এলম দিয়েছেন। আল্লাহু আকবার। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমরা পেয়েছি, কোরআন ও সুন্নাহ, এই দুইটি বিষয়ে যতদিন আমরা আঁকড়ে ধরে থাকতে পারবো, কোরআন ও সুন্নাহর জ্ঞান যতদিন আমরা অনুসন্ধান করে আমল করব, এর ওপরে আমরা অবিচল থাকব, আমরা কখনোই পথভ্রষ্ট হব না। নবীজির এই বাণী, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, আল্লাহর কিতাব এবং সুন্নাহ যতদিন ধারণ করবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। সর্বোপরি প্রিয় দিন ভাই ও বোনেরা, দেশ ও প্রবাসে যারা দেখছেন, আসুন আমরা জ্ঞান অর্জনের পথে এগিয়ে আসি। জ্ঞান অর্জনের জন্য আজকে অনলাইনে প্রযুক্তিতে আপনি শিখতে পারছেন, সরাসরি শিখতে পারছেন। আসুন, শুধু চেষ্টা, ইচ্ছা, আমরা চেষ্টা করলেই শিখতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞানী হয়ে, ইলমের একজন ছাত্র হয়ে দুনিয়া থেকে দ্বীনের জ্ঞান অর্জনকারী একজন তালিবুল ইলম হিসেবে যেন কবুল করেন এবং এই পথে যেন ইখলাস সাথে চলার তৌফিক দান করেন এবং আমাদের জন্য নাজাতের পথ যেন আল্লাহ সহজ করে দেন, আমিন। এই বলে আমরা আল্লাহর কাছে প্রত্যাশা করি, ইয়া রাব, আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা নবী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।